সকল আশার আলো নিভে গেলেও মিচেল মার্শের ব্যাটে ছড়িয়েছে উজ্জ্বলতা। ব্যাট হাতে অজি ব্যাটার আরও একবার দেখালেন নিজের সামর্থ্য। শতক করে হাত দুখানা মেলে দিলেন গগন পানে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে প্রথম সেঞ্চুরি তুলে নিলেন Mitchell Marsh. Lucknow Super Giants ছিটকে গেছে প্লে অফের দৌড় থেকে। স্রেফ নিয়ম রক্ষার ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল গুজরাট টাইটান্স। ম্যাচটাকে খুব একটা হালকাভাবে নিলেন না মিচেল মার্শ। ওপেনিংয়ে নেমে প্রায় ইনিংসের শেষ অবধি টিকে থেকেছেন তিনি, কিন্তু শুধু টিকে থাকার জন্য টিকে থাকেননি, সমানতালে আগ্রাসনকে সঙ্গী করে রান তুলেছেন। স্রেফ চৌষট্টি বলে ইনিংসটিতে তিনি লখনৌ স্কোরবোর্ডে যুক্ত করেছেন একশো সতেরো রান। প্রায় একশো তিরাশি স্ট্রাইক রেটের ইনিংসটিতে পেশিশক্তি হয়েছে দৃশ্যমান। বাহারি সব শটের পসরা সাজিয়েছিলেন তিনি গুজরাটের বিপক্ষে। আটটি বিশাল ছক্কা হাঁকিয়েছেন, চার মেরেছেন গুনে গুনে দশটি। মার্কাটারি ইনিংস বলতে যা বোঝায় তার সবকিছুই ছিল মার্শের এই ইনিংসে। গুজরাটের বোলারদের প্লে অফের আগে একটা রিয়েলিটি চেক দিয়ে দিলেন মার্শ। তিনি বরং উপকারই করলেন গুজরাটের। বোলারদের দুর্বলতার সক্ষমতার বাস্তবতা অন্তত জানতে পারল Gujarat Titans।
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
লখনৌ সুপার জায়ান্টসের এবারের আইপিএল যাত্রা ছিল রীতিমতো এক রোলার কোস্টার রাইড। তবে ব্যাট হাতে মার্শের মৌসুমটা খুব একটা বাজে কাটেনি। বারো ইনিংসে প্রায় সাতচল্লিশ গড়ে পাঁচশো ষাট রান করেছেন তিনি। সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় সেরা পাঁচে তিনি একমাত্র বিদেশি। দলের বাকিরা পারফর্ম করতে পারলেই হয়তো ভিন্ন হতে পারত লখনৌয়ের ভাগ্য, তবে এখন আর ভাগ্য বদলে খুব বেশি সুযোগ বাকি নেই। তাই তো পরিসংখ্যান পুষ্ট করা ছাড়া দ্বিতীয় কোনো প্রেরণা নেই মার্শের সামনে। সে কারণেই বোধ হয় নির্ভার মার্শ প্রথম শতক তুলে নিলেন, দলকে বড় সংগ্রহ করে দিলেন। অন্তত সান্ত্বনার জয় তো পেতেই পারে তার দল। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।